টু কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা মিথ্যে প্রেম ভিডিওটি দেখেছো, তো যারা পার্ট টু এর জন্য অপেক্ষা করতেছো তাদের জন্য আজকের ভিডিওটি তুমি কি করলে পার্ট টু দেখতে পারবে এবং পার্ট টু কবে আসবে সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তো তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে পার্ট টু কবে আসবে। তোমরা কিন্তু ভিডিও স্কিপ করে গিয়ে কমেন্ট করো আপু পার্ট টু কবে আসবে। তে প্রেম অবশ্যই কবে আসবে এবং তুমি কি করলে সবকিছু তুমি কি করলে সবার আগে দেখতে পারবে সবকিছু আমি জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তো বন্ধুরা, মিথ্যে প্রেম আসবে এই মাসের শেষে, অবশ্যই তোমরা বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবে এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছো তা কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের উপর পরবর্তী ভিডিও নির্ভর করে তোমরা যত বেশি কমেন্ট করে বলবে যে আমরা এই নাটকটা দেখতে চাই, সেই নাটক কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসা হবে। যাই হোক বন্ধুরা, তোমরা কে কে মিথ্যে প্রেম নাটকের জন্য অপেক্ষা করতেছো অবশ্যই কমেন্টে জানাবে। এবং তোমরা যারা পার্ট ওয়ান দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। পার্ট এই নাটকটি কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। মিথ্যে প্রেম নাটকটা খুব ইমোশনাল এবং খুব জমজমাট হবে পার্ট টু এ। পার্ট টু এ আমরা কি দেখতে পারবো? পার্ট টু এ আমরা দেখতে পারবো যে আগুনকে কিন্তু তুহিনা ডিভোর্স দিয়ে দিয়েছে, কিন্তু পরে তুহিনা কি জানতে পারবে যে আগুন তার জন্য এগুলো করেছে, রিয়াজ নয়? তুহিনা ভাবতেছে রিয়াজ তাকে এই সুযোগ করে দিয়েছে, আসলে সুযোগটা করে দিয়েছে তো আগুন। আগুন তুহিনার জন্য কিন্তু সবকিছু করতেছে, কারণ আগুনের একটাই জেদ, সে হচ্ছে তুহিনা তাকে বলছে যে তোমার জন্য আমি আমার স্বপ্ন পূরণ করতে পারিনি, তুমি তার জন্য দায়ী। তো আগুন বলছে তোমার স্বপ্ন পূরণের জন্য যা করতে হয় আমি তাই করব। সে কিন্তু আড়াল থেকে সবকিছুই করতেছে। তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি দুই নম্বর পর্বটি কিন্তু খুব ইমোশনাল এবং খুব জমজমাট হবে, তার জন্য কেউ মিস করবে না। আর তোমরা যদি মিথ্যে প্রেম নাটকটি সবার আগে দেখতে চাও তাহলে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর সেটা যদি না পারো তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যখনই নাটকগুলো আপলোড হবে আমি তোমাদেরকে সবার আগে আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমরা যারা কমেন্ট করেছিলে চলো এক নজরে তাদের কমেন্টগুলো একটু দেখে আসা যাক। আর তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো কমেন্ট করবে এবং কমেন্টে তোমাদের নাম ঠিকানা লিখে দিবে, তাহলে পরবর্তী সময় তোমাদের কমেন্টগুলো আমি এভাবে তুলে ধরবো। তো একজন ভাইয়া লিখেছেন বাকিটা তাড়াতাড়ি দেন। আরেকজন লিখেছেন পার্ট টু কবে আসবে। আরেকজন ভাইয়া লিখেছেন বরিশাল বসে দেখতেছি, তৃতীয় পর্ব চাই তাড়াতাড়ি। আরেকজন ভাইয়া লিখেছেন পার্ট থ্রি কোথায়, মুম্বাই থেকে দেখতেছি। আরেকজন লিখেছেন সুন্দরবন, thanks, দেখছি পার্ট থ্রি। আরেকজন ভাইয়া লিখেছেন তৃতীয় পর্ব কোথায়, টনি বেঁচে যাবে। আরেকজন লিখেছেন আমি দেখব। আরেকজন লিখেছেন আমি দেখব কবে আসবে। আরেকজন ভাইয়া লিখেছেন আপু তাড়াতাড়ি এই ভিডিওটা দেন, আমি সেন্ট মার্টিন থেকে দেখতেছি, আমার বাড়ি বলুলা। আরেকজন ভাইয়া লিখেছেন আমি দেখতে চাই মন নিয়ে খেলা পার্ট থ্রি, আমি যোগীগঞ্জ থেকে বলছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা কমেন্ট করেছিলেন। তো পরবর্তীতে আপনারা কমেন্ট করলে আমি এভাবেই ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদের নামটা লিখে দেবেন, তাহলে কিন্তু আমাদের আপনাদের নামটা বলতে সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে। পার্ট টু কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে সব কিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা মিথ্যে প্রেম ভিডিওটি দেখেছো, তো যারা পার্ট টু এর জন্য অপেক্ষা করতেছো তাদের জন্য আজকের ভিডিওটি তুমি কি করলে পার্ট টু দেখতে পারবে এবং পার্ট টু কবে আসবে সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তো তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে পার্ট টু কবে আসবে। তোমরা কিন্তু ভিডিও স্কিপ করে গিয়ে কমেন্ট করো আপু পার্ট টু কবে আসবে। তে প্রেম অবশ্যই কবে আসবে এবং তুমি কি করলে সবকিছু তুমি কি করলে সবার আগে দেখতে পারবে সবকিছু আমি জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তো বন্ধুরা, মিথ্যে প্রেম আসবে এই মাসের শেষে, অবশ্যই তোমরা বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবে এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছো তা কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের উপর পরবর্তী ভিডিও নির্ভর করে তোমরা যত বেশি কমেন্ট করে বলবে যে আমরা এই নাটকটা দেখতে চাই, সেই নাটক কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসা হবে। যাই হোক বন্ধুরা, তোমরা কে কে মিথ্যে প্রেম নাটকের জন্য অপেক্ষা করতেছো অবশ্যই কমেন্টে জানাবে। এবং তোমরা যারা পার্ট ওয়ান দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। পার্ট এই নাটকটি কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। মিথ্যে প্রেম নাটকটা খুব ইমোশনাল এবং খুব জমজমাট হবে পার্ট টু এ। পার্ট টু এ আমরা কি দেখতে পারবো? পার্ট টু এ আমরা দেখতে পারবো যে আগুনকে কিন্তু তুহিনা ডিভোর্স দিয়ে দিয়েছে, কিন্তু পরে তুহিনা কি জানতে পারবে যে আগুন তার জন্য এগুলো করেছে, রিয়াজ নয়? তুহিনা ভাবতেছে রিয়াজ তাকে এই সুযোগ করে দিয়েছে, আসলে সুযোগটা করে দিয়েছে তো আগুন। আগুন তুহিনার জন্য কিন্তু সবকিছু করতেছে, কারণ আগুনের একটাই জেদ, সে হচ্ছে তুহিনা তাকে বলছে যে তোমার জন্য আমি আমার স্বপ্ন পূরণ করতে পারিনি, তুমি তার জন্য দায়ী। তো আগুন বলছে তোমার স্বপ্ন পূরণের জন্য যা করতে হয় আমি তাই করব। সে কিন্তু আড়াল থেকে সবকিছুই করতেছে। তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি দুই নম্বর পর্বটি কিন্তু খুব ইমোশনাল এবং খুব জমজমাট হবে, তার জন্য কেউ মিস করবে না। আর তোমরা যদি মিথ্যে প্রেম নাটকটি সবার আগে দেখতে চাও তাহলে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর সেটা যদি না পারো তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যখনই নাটকগুলো আপলোড হবে আমি তোমাদেরকে সবার আগে আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমরা যারা কমেন্ট করেছিলে চলো এক নজরে তাদের কমেন্টগুলো একটু দেখে আসা যাক। আর তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো কমেন্ট করবে এবং কমেন্টে তোমাদের নাম ঠিকানা লিখে দিবে, তাহলে পরবর্তী সময়ে তোমাদের কমেন্টগুলো আমি এভাবে তুলে ধরবো। তো একজন ভাইয়া লিখেছেন বাকিটা তাড়াতাড়ি দেন। আরেকজন লিখেছেন পার্ট টু কবে আসবে। আরেকজন ভাইয়া লিখেছেন বরিশাল বসে দেখতেছি, তৃতীয় পর্ব চাই তাড়াতাড়ি। আরেকজন ভাইয়া লিখেছেন পার্ট থ্রি কোথায়, মুম্বাই থেকে দেখতেছি।
আরেকজন লিখেছেন সুন্দর বোন, thanks, দেখছি পার্ট থ্রি। আরেকজন ভাইয়া লিখেছেন তৃতীয় পর্ব কোথায়, টনি বেঁচে যাবে। আরেকজন লিখেছেন আমি দেখব। আরেকজন লিখেছেন আমি দেখব কবে আসবে। আরেকজন ভাইয়া লিখেছেন আপু তাড়াতাড়ি এই ভিডিওটা দেন, আমি সেন্ট মার্টিন থেকে দেখতেছি, আমার বাড়ি বলুলা। আরেকজন ভাইয়া লিখেছেন আমি দেখতে চাই মন নিয়ে খেলা পার্ট থ্রি, আমি যোগীগঞ্জ থেকে বলছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা কমেন্ট করেছিলেন। তো পরবর্তীতে আপনারা কমেন্ট করলে আমি এভাবে ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদের নামটা লিখে দেবেন, তাহলে কিন্তু আমাদের আপনাদের নামটা বলতে সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে। পার্ট টু কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা মিথ্যে প্রেম ভিডিওটি দেখেছো, তো যারা পার্ট টু এর জন্য অপেক্ষা করতেছো তাদের জন্য আজকের ভিডিওটি তুমি কি করলে পার্ট টু দেখতে পারবে এবং পার্ট টু কবে আসবে সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তো তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে পার্ট টু কবে আসবে। তোমরা কিন্তু ভিডিও স্কিপ করে গিয়ে কমেন্ট করো আপু পার্ট টু কবে আসবে। তে প্রেম অবশ্যই কবে আসবে এবং তুমি কি করলে সবকিছু তুমি কি করলে সবার আগে দেখতে পারবে সবকিছু আমি জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তো বন্ধুরা, মিথ্যে প্রেম আসবে এই মাসের শেষে, অবশ্যই তোমরা বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবে এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছো তা কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের উপর পরবর্তী ভিডিও নির্ভর করে। তোমরা যত বেশি কমেন্ট করে বলবে যে আমরা এই নাটকটা দেখতে চাই, সেই নাটক কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসা হবে। যাই হোক বন্ধুরা, তোমরা কে কে মিথ্যে প্রেম নাটকের জন্য অপেক্ষা করতেছো অবশ্যই কমেন্টে জানাবে। এবং তোমরা যারা পার্ট ওয়ান দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। পার্ট এই নাটকটি কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। মিথ্যে প্রেম নাটকটা খুব ইমোশনাল এবং খুব জমজমাট হবে পার্ট টু এ। পার্ট টু এ আমরা কি দেখতে পারবো? পার্ট টু এ আমরা দেখতে পারবো যে আগুনকে কিন্তু তুহিনা ডিভোর্স দিয়ে দিয়েছে, কিন্তু পরে তুহিনা কি জানতে পারবে যে আগুন তার জন্য এগুলো করেছে, রিয়াজ নয়? তুহিনা ভাবতেছে রিয়াজ তাকে এই সুযোগ করে দিয়েছে, আসলে সুযোগটা করে দিয়েছে তো আগুন। আগুন তুহিনার জন্য কিন্তু সবকিছু করতেছে, কারণ আগুনের একটাই জেদ, সে হচ্ছে তুহিনা তাকে বলছে যে তোমার জন্য আমি আমার স্বপ্ন পূরণ করতে পারিনি, তুমি তার জন্য দায়ী। তো আগুন বলছে তোমার স্বপ্ন পূরণের জন্য যা করতে হয় আমি তাই করব। সে কিন্তু আড়াল থেকে সবকিছুই করতেছে। তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি দুই নম্বর পর্বটি কিন্তু খুব ইমোশনাল এবং খুব জমজমাট হবে, তার জন্য কেউ মিস করবে না। আর তোমরা যদি মিথ্যে প্রেম নাটকটি সবার আগে দেখতে চাও তাহলে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর সেটা যদি না পারো তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যখনই নাটকগুলো আপলোড হবে আমি তোমাদেরকে সবার আগে আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমরা যারা কমেন্ট করেছিলে চলো এক নজরে তাদের কমেন্টগুলো একটু দেখে আসা যাক। আর তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো কমেন্ট করবে এবং কমেন্টে তোমাদের নাম ঠিকানা লিখে দিবে, তাহলে পরবর্তী সময়ে তোমাদের কমেন্টগুলো আমি এভাবে তুলে ধরবো।
তো একজন ভাইয়া লিখেছেন বাকিটা তাড়াতাড়ি দেন। আরেকজন লিখেছেন পার্ট টু কবে আসবে। আরেকজন ভাইয়া লিখেছেন বরিশাল বসে দেখতেছি, তৃতীয় পর্ব চাই তাড়াতাড়ি। আরেকজন ভাইয়া লিখেছেন পার্ট থ্রি কোথায়, মুম্বাই থেকে দেখতেছি। আরেকজন লিখেছেন সুন্দরবন, thanks, দেখছি পার্ট থ্রি। আরেকজন ভাইয়া লিখেছেন তৃতীয় পর্ব কোথায়, টনি বেঁচে যাবে। আরেকজন লিখেছেন আমি দেখব। আরেকজন লিখেছেন আমি দেখব কবে আসবে। আরেকজন ভাইয়া লিখেছেন আপু তাড়াতাড়ি এই ভিডিওটা দেন, আমি সেন্ট মার্টিন থেকে দেখতেছি, আমার বাড়ি বলুলা। আরেকজন ভাইয়া লিখেছেন আমি দেখতে চাই মন নিয়ে খেলা পার্ট থ্রি, আমি যোগীগঞ্জ থেকে বলছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা কমেন্ট করেছিলেন। তো পরবর্তীতে আপনারা কমেন্ট করলে আমি এভাবে ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদের নামটা লিখে দেবেন, তাহলে কিন্তু আমাদের আপনাদের নামটা বলতে সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে। পার্ট টু কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা মিথ্যে প্রেম ভিডিওটি দেখেছো, তো যারা পার্ট টু এর জন্য অপেক্ষা করতেছো তাদের জন্য আজকের ভিডিওটি তুমি কি করলে পার্ট টু দেখতে পারবে এবং পার্ট টু কবে আসবে সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তো তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে পার্ট টু কবে আসবে। তোমরা কিন্তু ভিডিও স্কিপ করে গিয়ে কমেন্ট করো আপু পার্ট টু কবে আসবে। তে প্রেম অবশ্যই কবে আসবে এবং তুমি কি করলে সবকিছু তুমি কি করলে সবার আগে দেখতে পারবে সবকিছু আমি জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তো বন্ধুরা, মিথ্যে প্রেম আসবে এই মাসের শেষে, অবশ্যই তোমরা বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবে এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছো তা কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের উপর পরবর্তী ভিডিও নির্ভর করে তোমরা যত বেশি কমেন্ট করে বলবে যে আমরা এই নাটকটা দেখতে চাই, সেই নাটক কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসা হবে। যাই হোক বন্ধুরা, তোমরা কে কে মিথ্যে প্রেম নাটকের জন্য অপেক্ষা করতেছো অবশ্যই কমেন্টে জানাবে। এবং তোমরা যারা পার্ট ওয়ান দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। পার্ট এই নাটকটি কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। মিথ্যে প্রেম নাটকটা খুব ইমোশনাল এবং খুব জমজমাট হবে পার্ট টু এ। পার্ট টু এ আমরা কি দেখতে পারবো? পার্ট টু এ আমরা দেখতে পারবো যে আগুনকে কিন্তু তুহিনা ডিভোর্স দিয়ে দিয়েছে, কিন্তু পরে তুহিনা কি জানতে পারবে যে আগুন তার জন্য এগুলো করেছে, রিয়াজ নয়? তুহিনা ভাবতেছে রিয়াজ তাকে এই সুযোগ করে দিয়েছে, আসলে সুযোগটা করে দিয়েছে তো আগুন। আগুন তুহিনার জন্য কিন্তু সবকিছু করতেছে, কারণ আগুনের একটাই জেদ, সে হচ্ছে তুহিনা তাকে বলছে যে তোমার জন্য আমি আমার স্বপ্ন পূরণ করতে পারিনি, তুমি তার জন্য দায়ী। তো আগুন বলছে তোমার স্বপ্ন পূরণের জন্য যা করতে হয় আমি তাই করব। সে কিন্তু আড়াল থেকে সবকিছুই করতেছে। তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি দুই নম্বর পর্বটি কিন্তু খুব ইমোশনাল এবং খুব জমজমাট হবে, তার জন্য কেউ মিস করবে না। আর তোমরা যদি মিথ্যে প্রেম নাটকটি সবার আগে দেখতে চাও তাহলে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর সেটা যদি না পারো তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যখনই নাটকগুলো আপলোড হবে আমি তোমাদেরকে সবার আগে আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমরা যারা কমেন্ট করেছিলে চলো এক নজরে তাদের কমেন্টগুলো একটু দেখে আসা যাক। আর তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো কমেন্ট করবে এবং কমেন্টে তোমাদের নাম ঠিকানা লিখে দিবে, তাহলে পরবর্তী সময় তোমাদের কমেন্টগুলো আমি এভাবে তুলে ধরবো। তো একজন ভাইয়া লিখেছেন বাকিটা তাড়াতাড়ি দেন। আরেকজন লিখেছেন পার্ট টু কবে আসবে। আরেকজন ভাইয়া লিখেছেন বরিশাল বসে দেখতেছি, তৃতীয় পর্ব চাই তাড়াতাড়ি। আরেকজন ভাইয়া লিখেছেন পার্ট থ্রি কোথায়, মুম্বাই থেকে দেখতেছি। আরেকজন লিখেছেন সুন্দরবন, thanks, দেখছি পার্ট থ্রি। আরেকজন ভাইয়া লিখেছেন তৃতীয় পর্ব কোথায়, টনি বেঁচে যাবে। আরেকজন লিখেছেন আমি দেখব। আরেকজন লিখেছেন আমি দেখব কবে আসবে। আরেকজন ভাইয়া লিখেছেন আপু তাড়াতাড়ি এই ভিডিওটা দেন, আমি সেন্ট মার্টিন থেকে দেখতেছি, আমার বাড়ি বলুলা। আরেকজন ভাইয়া লিখেছেন আমি দেখতে চাই মন নিয়ে খেলা পার্ট থ্রি, আমি যোগীগঞ্জ থেকে বলছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা কমেন্ট করেছিলেন। তো পরবর্তীতে আপনারা কমেন্ট করলে আমি এভাবেই ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদের নামটা লিখে দেবেন, তাহলে কিন্তু আমাদের আপনাদের নামটা বলতে সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে।